UTS clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। মানে ধরো এখান থেকে যদি কেউ পাচার হয় সেটা বাইরে হয়ে যায়, ধরো দিল্লি, বোম্বে বা এই সাইডে হয়ে যায়। তো আমাদের এখানেও তো আছে সেরকম জায়গা। ওকে, তারা তাহলে কোথা থেকে আসছে? তারা কি দিল্লি বোম্বে থেকে আসছে?
দেখো এখন কতগুলো জিনিস হচ্ছে, ধরো আমি তোমাকে বলছি পাচারে তিনটা জিনিস, তিনটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস কাজ করে। একটা হলো সোর্স। সোর্স মানে এমন জায়গা যেখান থেকে ধরো তোমাকে উঠাবে, আর আমাকে উঠালো, ধরো আসাম, আসাম থেকে আমাকে উঠালো, উঠিয়ে ট্রানজিট, আসামটা ক্রস করে তো বেঙ্গল আসবে, বেঙ্গল ক্রস করে তোমার বিহার আসবে, বিহার ক্রস করে ইউপি আসবে, এরকম করতে করতে আসবে তো, তারপর তো দিল্লি আসবে। তো এই জিনিসটা মানে সোর্সের থেকে একটা মানুষকে উঠিয়ে ট্রানজিটে ক্রস করে ডেস্টিনেশনে। তো এখন যদি বাংলার মেয়ে হয়, বাংলার মেয়ে হলে মোস্টলি ওদেরকে দিল্লি, বম্বে, পুনে, সুরত নিয়ে যায়। আর যদি বা বাইরের মেয়ে হয়, যেরকম আমি রিসেন্টলি একটা রেস্কিউ করেছি, সেই মেয়েটা ঝাড়খণ্ডের ছিল, তাকে বাংলায় পাওয়া গেছে, বুঝতে পারছো?
আচ্ছা।
বাংলার মেয়ে হচ্ছে। এখন নতুন একটা জিনিস চলে আসছে, বাংলার মেয়েদেরকে তোমার অর্কেস্ট্রা তো জানো, অর্কেস্ট্রাতে ডিজে নাচে, প্রচুর বাংলার মেয়েকে অর্কেস্ট্রাতে বিহারে নিয়ে যেয়ে বিক্রি করা হচ্ছে।
হুম হুম। আচ্ছা।
মানে কাইন্ড অফ বিক্রি বলবে না, মানে নাচছে, এই ডিজে নাচছে, বিয়েতে নাচছে, 12-12 13-13 ঘন্টা, প্রচুর বাংলার মেয়ে। তো এই যে কয়টা স্টেট আছে না, এই কয়টা রাজ্য, এই তুমি বিহার বলে নাও, ছত্তিশগড় বলে নাও, ঝাড়খণ্ড, এদের মাঝখানেই ঘুরছে। তো আগে যেরকম ছিল যে বাংলা সোর্স ছিল বা আসাম সোর্স ছিল, এখন না রিভার্স ট্রাফিকিংও প্রচুর হচ্ছে। মানে ধরো যেটা সোর্স হয়েছে ওটা এখন ডেস্টিনেশন হয়ে যাচ্ছে, এটাও প্রচুর হচ্ছে।
আচ্ছা।
ডিপেন্ড করছে কেন কি এখন ট্রাফিকার্সরা প্রচণ্ড লেভেলে মানে বুদ্ধি হয়ে গেছে। তারপরে যেরকম এখন একটা আমার কাছে একটা মেয়েকে আমরা রেস্কিউ করলাম, মেয়েটা ফোন করতো ওর বাবাকে, VPN network বলে একটা হয়, ওই VPN একটা মেয়েটার নেটওয়ার্ক কখনো বাংলাদেশ দেখাচ্ছে, কখনো নেপাল দেখাচ্ছে, কখনো আফগানিস্তান দেখাচ্ছে, মানে ট্র্যাকলেস হয়ে গেছে। কেন কি এত বেশি আমরা মানে ইন্টারনেটের জগৎটা এত বেশি মানে এক্সপোজ হয়ে গেছি আমরা যে it is very easy to change your IP address.
হুম
যেরকম সিম, ধরো আমি সবাইকে বলি, তুমি যখন I card xerox করতে দিতে যাবে অনেক কেয়ারফুল থাকবে, যেখানে I card দিয়েছো সেখানেই ডিস্ট্রয় করে দেবে। কেন কি একটা আইডি কার্ড থেকে তুমি 8টা সিম নিতে পারো, 8টা থেকে 8টার বেশি সিম নিতে পারো।
হুম
তো আগে সোনা গয়না চুরি হতো, এখন আইডেন্টিটি চুরি হয়।
হুম
তো এই জন্য ভীষণ কেয়ারফুল থাকা উচিত। এই তোমার এই আর আরেকটা জিনিস আছে, যারা ট্রাফিকার বলো, ওদের কাছে ডেটা থাকে, ডেটা থাকে মানে কার থেকে ডেটা পায় এটা এখনও কোনো মানে স্পেসিফিক্যালি আমি বলতে পারবো না on camera, but it's like ওদের কাছে ডেটা থাকে 100 জনের ফোন নাম্বার, 100টা মেয়েকে ফোন করছে, আর 100টার মেয়ের মধ্যে একটা মেয়েকে যদি বা বলে, একটা মেয়েকেও যদি বা কনভিন্স করতে পারে, একটা মেয়েকেও যদি বা আনতে পারে, একটা মেয়েকে বিক্রি করলে তুমি 30 থেকে 50 হাজার টাকা, it's easy income না?
হুম
তোমার তো বুঝতে হবে মানুষ পাচার কেন করছে। যেরকম আমাকে সবাই বলে, আমি রেস্কিউ তো করি, কিন্তু আমি জানতে চাই একটা ট্রাফিকার কেন পাচার করে, মানে এই পাচার করার পিছনে ওর মানসিকতাটা কী। তখন বুঝতে পারি যে মোস্ট ট্রাফিকার্স যাদের সাথে আমি ইন্টারাক্ট করেছি, কথাবার্তা বলেছি, ওরা ভীষণ একটা মানে ভালনারেবল ফ্যামিলির থেকে আসে। ধরো সারা জীবন দেখেছে বাবা খালি মাকে পিটাচ্ছে, বা দেখেছে মা পালিয়ে গেছে, বা দেখছে বাবা খালি মদ খায়, ঘরের মধ্যে ভায়োলেন্স হচ্ছে। তো যেই মানুষটা কোনোদিন কোনো মানে বলে না পজিটিভ জিনিস দেখেই নেই, খালি হিংসা দেখেছে, সো সে তো হিংসা করবেই। আরেকটা জিনিস আমি যেটা এক ট্রাফিকার আমাকে বলেছিল, সেটা হলো আমি বললাম যে তুমি যে বিক্রি করছো মেয়েকে, অন ক্যাপ প্রুফ তো না হওয়া ছাড়া, মানে আনটিল তোমার গিলটি you আর মানে ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি, যেটা হয় ইন্ডিয়ান আমাদের কোর্টে জুডিশিয়ারিতে। ওর সাথে কথা বলতে বলতে ও আমাকে বলল মানে কি যারা ট্রাফিক করে ওরা জানে না যে এন্ড পয়েন্টটা কী হবে, ওরা তো খালি দিয়ে দিল, মানে আমি আমার কোল থেকে ধরো তোমাকে দিয়ে দিলাম, কিন্তু তারপরে যে কয়বার বিক্রি হচ্ছে কয়বার ওরা তো জানেই না। তো ওই জন্য ওরা যখন জানেই না, ওরা ওদের মানে বলে না ওদের মানবিকতাটা ফিলই হয় না, ওদের জন্য তো it's a source of income, তো ওদের ফারাক পড়ে না।
হুম।
তো এইগুলো কারণের জন্য প্রচুর ট্রাফিকাররা মানে নিজেদের চিনা জানা মানুষকে পাচার করে। এখন আমার যত কেস, 100 কেসের মধ্যে 95% কেস আমি বলতে পারবো চিনা জানা মানুষ পাচার করেছে।
আচ্ছা।
রিলেটিভস, মাসি, পিসি, দিদি, দিদি না সরি, মাসি, পিসি, কাকিমা। একটা মেয়েকে রেস্কিউ করেছিলাম অনেক আগে গুজরাট থেকে, ওর নিজের বৌদির বোন ওকে ছাতুর মধ্যে, ছাতুর জলের মধ্যে কিছু মিশিয়ে খাইয়ে দিয়েছে, নিজের বৌদির বোন।
আচ্ছা। নিজের বৌদির বোন।
তো ব্যাপারটা দেখো এখন এটা তো পরিষ্কার, দেখো আমি তুমি একটা গ্রামে গিয়ে কাউকে পাচার করতে পারবো না, চিনি না। তো দিল্লিতে বসা মানুষ থোড়ি না জানবে কি আসামের কোন গ্রামে কি হচ্ছে, ঝাড়খণ্ডের কোন গ্রামে কি হচ্ছে, বম্বের গ্রামে কি হচ্ছে। এখানের মানুষই তো জানবে না যে আমার বাবা নেই, আমার ঘরে আমার একটা অবিবাহিত বোন আছে, আমার বাবা মদ খেয়ে পিটায়। ওই যে ভালনারেবিলিটি বল না, আমার যে দুর্বলতাটা কে জানবে? আমার দুর্বলতা তো আমার আশেপাশের মানুষই জানবে।
হুম। আশেপাশের।
ওই আশেপাশের মানুষগুলোই পাচার করে, মানে মোস্টলি পাচার করে।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।